আসসালামু আলাইকুম, Study And Tips চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিও টপিকস ছাগল সম্পর্কে। আর এই ছাগলগুলা মূলত আমার, আমি একটা ছাগল নিয়েছিলাম, একটা ছাগল থেকে ফুল আপনার এতগুলো ছাগল হয়েছে। দেখেন এখানে কিছু ছাগল আছে, আবার ওই পাশেও ছাগল আছে। একটা থেকে এগুলো হয়েছে, সামনে দুইটা বিক্রি করছি। জাস্ট পরিচর্যা আর দেখাশোনা আর খাদ্যাভ্যাস পরিবর্তন হলেই ছাগলের খামার বৃদ্ধি করা যায়। তো ভিউয়ার্স, এই ছাগলের খামার কিভাবে বৃদ্ধি করবেন, কিভাবে স্বাস্থ্যবান করবেন, সেটি কিন্তু আসলে কোনো প্রশিক্ষণের বিষয় নাই। জাস্ট আপনাকে কি করতে হবে, নিয়ম মেনটেন করতে হবে। তাদের তিন বেলা খাবার দিতে হবে, নিয়মিতভাবে ভ্যাকসিন প্রদান করতে হবে, নিয়মিতভাবে ভিটামিন দিতে হবে। যেমন একটা মানুষের আমরা যেমন পরিচর্যা নেই, তেমনি ছাগলের ক্ষেত্রেও হয়। আমি এখন আপনাদের দেখাবো তাদের খাদ্যাভ্যাসটা কীরকম, আমি বিকালের খাদ্যাভ্যাসটা কী টাইপের দেই সেটা একটু দেখে নেবেন, তাহলে হয়তো বা একটু আপনাদের ভালো হতে পারে যারা ছাগল খামার করেন। জানি না কে কীভাবে খাওয়ান, আমার খাদ্যাভ্যাসটা একটু দেখে নেন। এখানে কিন্তু ছাগলেরা খাচ্ছে, সবগুলো খাচ্ছে। এই খাদ্য দেখেন এখানে, এর খাদ্য সম্পর্কে আমি তুলে ধরি। এর খাদ্যতে কিন্তু আপনার খুদি ভাত আছে, মানে মুসুর খুদি যেটা সেটা, তার সাথে আছে আলু চাউলের গুঁড়া আছে, সেটা একদম ব্র্যান্ড তৈরি করছি। ব্র্যান্ড তৈরি করার সাথে ওর সাথে আছে আবার ভুসি, মানে গমের গমের ভুসি যেটা সেটা আছে। তারপর এর সাথে আছে খড়, যে ছোটো ছোটো কাটে সেই খড়টা, এভাবেই মিশ্রণ করে খাওয়াই। তার সাথে আছে একটু আপনার আলু চোষা জাতীয় এই ধরনের, প্রত্যেকটা কিন্তু আমি এই জাতীয় খাওয়াই। দেখেন আমার কিন্তু এই বাচ্চাটাও খায়, তার মার সাথে কিন্তু এই বাচ্চাটাও খায়। এবং এই খাদ্যের সাথে আরেকটা বিষয় হচ্ছে আপনার কি দেওয়া আছে, ভিটামিন জাতীয় পাউডার যে আছে ছাগলকে দিতে হয়, সেটা কিন্তু মিশ্রণ করা আছে। আরেকটা ভিউয়ার্স বলে নেই, এই ভিটামিন পাউডারগুলো কিন্তু আমার দেশি মুরগিগুলোও খায়। এই দেশি মুরগিগুলো খাওয়ার কারণে কিন্তু মুরগির স্বাস্থ্যগুলোও ভালো হয়, এই দিক মাথায় রাখবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার এই খাদ্যাভ্যাস খাদ্যাভ্যাস যদি আপনারা প্রত্যেকটা ছাগলকে করেন তাহলে কিন্তু স্বাস্থ্য ভালো হবে। তারপর হচ্ছে আপনার ছাগলের সুস্বাস্থ্যবান হবে, রোগবালাই থাকবে না, এরা মাথায় রাখবেন। দেখেন পাগলের মতো খাচ্ছে, দেখছেন, মানে কোনো কিছু বাদ দিবে না, পাগলের মতো খাবে প্রত্যেকটা ছাগলেই। শুধু খাদ্যাভ্যাসের পরিবর্তন আর হচ্ছে নিয়ম আর হচ্ছে কিছু পুষ্টিকর খাবার, এইভাবে ছাগলের খামার করলে অনেক উন্নতি করা যায়। আমার কিন্তু এই ছাগলের খামারটা কিন্তু একটা ছাগল থেকে এতগুলো করছি, সামনে দুটো বিক্রি করছি, ওই দিকেও কিন্তু আছে। এভাবে যদি আপনারা ছাগলকে একটা খাদ্যাভ্যাসের পরিবর্তন করেন, আমি কিন্তু তিন টাইম খাওয়াই, সকাল দুপুর, এই এখন খাওয়াচ্ছি, আবার ঢুকায় রাখবো, আর রাতে দেবো না কিছু, এভাবে খাওয়াই। যদি এভাবে পরিশ্রম করেন তাহলে সফলতা আসবেই। আল্লাহ হাফেজ।